আজকে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং তার সাথে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হেভি থেকে ভেরি হেভি রেনফল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানেও আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, তার সাথে gusty wind thirty to forty kilometre per hour এবং তার সাথে আইসোলেটেড হেভি রেন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। সেটা হচ্ছে আজকে হলো। আগামীকাল দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আগামীকাল উত্তরবঙ্গের সব জেলাতেই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। আর দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা রয়েছে। দু তারিখে দক্ষিণবঙ্গের কোথাও ভারী বর্ষণের কোনো সতর্কবার্তা নেই, তবে উত্তরবঙ্গের আপনার একদম উত্তরে যে পাঁচটা জেলা, প্রত্যেকটা জেলাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বর্ষার সম্ভাবনা রয়েছে এবং এবং উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে। তিন তারিখেও তিন তারিখে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটা জেলা, সেই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তিন তারিখ হলো। চার তারিখে দক্ষিণবঙ্গের পূর্ব দিকের কিছু জেলা যেমন নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং বিক্ষিপ্তভাবে ভারী বর্ষা হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গাতে। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই কিন্তু ওই দিনটিতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে ওই দিনে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষার সম্ভাবনা আছে। পাঁচ তারিখে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ছ তারিখ, that is last day of the week, Jalpaiguri, উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দক্ষিণবঙ্গের দুই বর্ধমান, পুরুলিয়া এবং বাঁকুড়া এই জেলাগুলোতে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। That's all.
গত চব্বিশ ঘন্টায় কি খুব ভারী বৃষ্টি হয়েছে? ওখানে বিভিন্ন জায়গায় জল জমে গেছে, মেট্রোতে জল ঢুকে গেছে, মেট্রো লাইনে
না না না, ভারী বর্ষণ তো হয়নি কলকাতাতে, কলকাতায় ভারী বর্ষণ হয়নি। আজকে আমাদের কাছে যে ভারী বর্ষণের যে যে আমাদের কাছে যে রেকর্ড আছে আপনাকে আমি জানাচ্ছি, কলকাতায় কোনো ভারী বর্ষণ হয়নি।
মেট্রো লাইনে জল ঢুকে।
না, জল ঢোকার তো অনেক রকম কারণ আছে ম্যাডাম, সেটা আপনিও জানেন, আমরা সকলেই জানি। সে সামান্য বৃষ্টিতেও জল জমানো যেতে পারে। হ্যাঁ, যদি নালিগুলো সব ডোবা থাকে তাহলে জল জমে। জল জমে গেছে কেন তার উত্তর তো আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, তবে বৃষ্টি হয়েছে কি হয়নি সেটা আপনাকে আমি জানাতে পারি। Just wait a few minutes. চব্বিশ ঘন্টাতে রেনফল গত চব্বিশ ঘন্টাতে আপনার মানে যেটা সকালবেলাতে সাড়ে আটটাতে যে রিপোর্টিং হয়েছে, আপনার কলকাতায় বৃষ্টিপাত হয়েছে টুয়েলভ দশমিক তিন মিলিমিটার মতো। সেটা নিশ্চয়ই ভারী বর্ষণ নয়, আপনারা বুঝতেই পারছেন। ঠিক আছে, thank you.